নমস্কার, Rannabati by Jayashree চ্যানেলে সবাইকে welcome. আজকে আমি বানাবো লঙ্কার চপ। তো বড় লঙ্কা দেখে আবার ভয় পেয়ে যাবেন না যেন, এর রূপ থাকলেও গুণ নেই, অর্থাৎ সাইজে বড় হলেও ঝাল হয় না। অনেকে এই লঙ্কাগুলিকে শিমলা মির্চও বলে থাকেন। প্রথমে লঙ্কাগুলির বোটার দিকে এমনি কেটে নিয়ে সাইড থেকে ছুরি দিয়ে চিড়ে দিয়ে ভেতর থেকে বীজগুলো বার করে দিয়েছি। এইভাবে আমরা সব লঙ্কাগুলিরই বীজগুলো বার করে নেব। আমার হাজব্যান্ড প্রথম যখন এই লঙ্কার চপ দোকান থেকে কিনে আনে, আমি তো ভয়ে খাচ্ছিলামই না। তারপর অনেক সাহস করে এক কামড় খেয়ে দেখলাম যে হ্যাঁ, সত্যি কোনো রকম ঝাল হয় না। তারপরে বাজারে গিয়ে যখন দেখলাম এই লঙ্কা বিক্রি হচ্ছে, তখন আমি নিজেই উৎসাহের সহিত এই লঙ্কা কিনে আনলাম চপ বানানোর জন্য। চলুন পরের স্টেপে যাই। এরপর কড়াইতে তেল গরম করে গোটা জিরে, গ্রেট করা আদা, ভাজা বাদাম, লবণ, অল্প লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, খুব সামান্য ধনে গুঁড়ো দিয়ে সব মশলা ভালো করে কষিয়ে সেদ্ধ ম্যাশ করা তিনটে মাঝারি সাইজের আলু দিয়ে দিয়েছি। আলু মশলা ভালো করে মিশিয়ে নামানোর আগে এক চামচ ভাজা মশলা, এখানে ভাজা মশলা বলতে এক চামচ ধনে, এক চামচ জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু হালকা শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপর গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা আপনারা চাইলেও গুঁড়োটা করে রাখতে পারেন, প্রয়োজনে অনেক রেসিপিতে ইউজ করতে পারবেন। এবং সবশেষে এক মুঠো ধনে পাতা দিয়ে সব কিছু ভালো করে নেড়ে নামিয়ে দিয়েছি। এরপর সেই আলুর পুরটা লঙ্কার ভেতর এইভাবে চেপে চেপে ভরে দিয়েছি। সমস্ত লঙ্কাগুলোই আমরা এইভাবে চেপে চেপে পুর ভরে তৈরি করে রাখবো। এরপর অন্য একটি পাত্র নিয়ে তাতে তিন চামচ বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, অল্প লবণ ও অল্প খাবার সোডা এবং জল দিয়ে একটি গোলা তৈরি করে নিয়েছি। বেসনের গোলাটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। এবার একটি করে লঙ্কা নিয়ে বেসনে ডুবিয়ে ছাঁকা তেলে এপিট ওপিট ভেজে নিলেই রেডি আমাদের গরম গরম লঙ্কার চপ। আমি এভাবে দু থেকে তিন ব্যাচে চপগুলোকে ভেজে নিয়েছি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।